সালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। আমরা আসছিলাম বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানায়। আজকে আমার সাথে আসছে তানিম এবং সাজিদ। তো চিড়িয়াখানা ঢোকা মাত্রই আমরা সর্বপ্রথম যে প্রাণীটি দেখলাম সেটির নাম হচ্ছে হরিণ। এখানে সাজিদ এবং তানিম, আমি সহ আমরা খুব সুন্দর করে দেখতেছিলাম, দেখে খুব ভালোই লাগলো, জীবনে প্রথম দেখলাম। এরপর চলে আসলাম আজব এক প্রাণী যা জীবনে সর্বপ্রথম দেখলাম এবং তার নাম আমাদের সঠিক জানা নেই। এই প্রাণীগুলো দেখতে খুব ভালো লাগতেছিল। ও মা রে মা, কি বড় বড় ঠোঁট, যদি আমার একটা কামড় দিত আমার খুব ভয় লাগতেছিল। সাজিদ তো এই প্রাণীগুলো দেখে অলরেডি বলে ফেলেছে I love you, আমি তোমাকে ভালোবাসি। এরপর দৌড়ে দৌড়ে পাগলের মধ্যে ছুটে যাচ্ছি বাঘ দেখার জন্য। ও মা, বাঘ দেখার জীবনে একটা শখ ছিল, বাঘ জীবনে কখন দেখি নাই। আজকে সর্বপ্রথম চলে আসলাম বাঘ দেখার জন্য। সাজিদ তো আমাকে রেখে চলে যাচ্ছে। আশা নিয়ে আসলাম বাঘ দেখবো, খুব সুন্দর করে বাঘ দেখবো, বাঘের সাথে মজা করবো, কিন্তু তাই সেদিকে বাঘ ভরার মতো ঘুমিয়ে আছে। তো এখানে বাঘ দেখে তেমন খুব মজা পেলাম না। এরপর আরেক মামার কাছে জিজ্ঞাসা করলাম, মামা বললো সামনে আরেক জায়গায় নাকি বাঘ আছে। সেখানে বাঘ দেখার জন্য আবার রওনা দিলাম। এখানেও বাঘ আছে, এই যে আপনারা ইতিমধ্যে দেখতে পারবেন। বলে একসাথে যাচ্ছি, আমরা তিনজন আছি ভিডিওর মধ্যে, আমি, সাজিদ, তানিম। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আরেকটা বাঘ চলে আসে, আর দুইটা বাঘ আছে, আর দুইটা বাঘ আছে এই জায়গায়। এদেরকে দেখে মনে হচ্ছে আর হাজার বছর যাবৎ খানা খায় না, কিন্তু ওদেরকে প্রতিদিনই প্রতিনিয়ত গুস্ত দেওয়া হচ্ছে খাওয়ার জন্য, এরপরও তারা সবসময় ঘুমায়। সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন একটি কাঠবিড়াল, দেখতে খুব সুন্দর ছিল। সেটি আমাদেরকে দেখে পালিয়ে গেছে, দৌড় দিয়ে পালিয়ে গেছে, দেখতে পাচ্ছেন পালিয়ে গেল। এবং তারপর আমরা যেতেছিলাম বনের রাজা সিংহকে দেখতে। সিংহর কথা শুনে যে কেমন জানি মনের ভেতর একটা ভয় চলে। সো গাইস, আমাদের পাশেই থাকুন, পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর সামনে আরও আকর্ষণীয় জিনিস আছে, আপনারা দেখতে থাকুন। এখন আমরা যাচ্ছি সিংহর কাছে, সিংহ দেখার জন্য। তো সিংহটাকে ভালো করে দেখা যাচ্ছে না, সিংহটাকে অনেকভাবে আঁকড়ে রাখছে। সিংহর বিষয়টা আপনারা জানেন, আপনাদেরকে বলতে হবে না। একবার যদি খাঁচা থেকে ছিঁড়ে যায় মামা একবারে সব খেয়ে শেষ করে ফেলবে। সিংহটাকে অনেকভাবে নেট দিয়ে আঁকড়ে রাখছে, সিংহ ভালো করে দেখা যাচ্ছে না। এরপরে আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি, আপনারা একটু স্ক্রিনের দিকে ভালো করে লক্ষ্য করে তাকালে দেখতে পারবেন সিংহ খাতার ভিতরে একা ছিল। মামার মনে মন একবার খারাপ, একটা মামি হলে খুব ভালো লাগতো।
<laughs> No.
এরপরে চলে আসলাম ভাল্লুক দেখার জন্য। তবে বাঘ, সিংহ এগুলো দেখেছি ঠিক আছে, এগুলো দেখার জন্য আকর্ষণ বেশি ছিল, কিন্তু তারা ঘুমিয়েছিল। কিন্তু ভাল্লুক মামা দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁটতেছিল, ভাল্লুকটা দেখে খুব ভালো লাগতেছিল। ভাল্লুক দেখে তানিম একটা কথাই বললো, সেটি হলো I am তো অবাক। এরপর আমি ক্যামেরার সামনে দাঁড়িয়ে এমনিতে একটু পাট নিতেছিলাম, সেটা কোনোভাবে হতে দিল না তানিম এবং সাজিদ। এরপর একটি পাখি দেখলাম, পাখিটি দেখে যতটুকু অবাক না হয়েছি তার নাম শুনে আরও বেশি অবাক হয়েছি। আমরা সাধারণত ইমু দিয়ে কথা বলে থাকি ফোনে, কিন্তু এই পাখিটির নাম ছিল ইমু পাখি। পাখিটির নাম ছিল ইমু পাখি। পাখিটি দেখতে খুব সুন্দর। সাজিদ পাখিটি দেখে বলল কি I love you. এরপর লোকেশন থেকে চলে আসলাম ময়ূর দেখার জন্য। ময়ূর সাধারণত আমরা জানি বিভিন্ন কালার হয়ে থাকে, কিন্তু সাদা ময়ূর জীবনে প্রথম দেখলাম। আমি, তানিম, সাজিদ আমরা আমরা সকলেই প্রথমবার এরকম সাদা ময়ূর দেখে আমরা তো অবাক। ময়ূর আবার সাদা হয়, দেখেন ময়ূর খুব সুন্দর করে তার বাঘগুলো মিলিয়েছে। এরপর দেখতে পাচ্ছেন সুন্দর একটি গাছ, গাছটি দেখে তো তানিম এবং সাজিদ ছবি তোলার জন্য পাগল হয়ে গেছে। ছবিগুলো আপনারা দেখতে থাকেন।
দেখেন এক একজনের ছবি তোলার কি পার্ট, সাজিদ এবং তানিম। আমি ছবি তুলতে তেমন একটা শ্বাসরুদ্ধ বোধ করি না, তাই আমি কোনো পিক তুলি না এখানে। এরপর তারা দুজন পিক টিক তুলতে লাগাই দিল প্রায় আধা ঘন্টার মতো সময়। আধা ঘন্টার সময় কাটিয়ে এরপর আমরা খুব উচ্চতর একটা প্রাণী জিরাফ দেখার জন্য চলে গেলাম। ওরে বাইরের গলা যে লম্বা, আমরা তিনজনের মধ্যে একজন এত বড় গলার প্রাণী জীবনে দেখি নাই। আমরা দেখে খুব অবাক হয়ে গেছিলাম। এরপর আস্তে আস্তে আমরা সেখান থেকে নেমে হোটেলও খাওয়ার জন্য একটা হোটেল খুঁজতেছিলাম। হোটেল খুঁজতে খুঁজতে এক পর্যায়ে আমরা একটা হোটেল পেয়ে যাই, সেখানে গিয়ে আমরা বসে যাক। এরপর হোটেলে তো বসলাম, কিন্তু হোটেলে বসার পর চার পাঁচ মিনিট হয়ে যায়, অর্ডার দেওয়ার জন্য আর কেউ যায় না। আমি বললাম তানিম তুমি যাও, তানিম বলে সাজিদ যাও, সাজিদ বলে জুবাইর যাও। যাক কি এখন কি করার, পর আমি চলে গেলাম অর্ডার দেওয়ার জন্য। অর্ডার দিতে গিয়ে খাবারের দাম শুনে তো আমি অবাক হয়ে গেলাম, এত বেশি খাবারের দাম যা আমরা চক বাজারে খেয়ে থাকি তিরিশ টাকা, সেটার দাম ষাট টাকা। এরপর রেস্টুরেন্টের মধ্যে দেখি সব মহিলা, একজনও পুরুষ নাই। যাই হোক মহিলার কাছে অর্ডার দিলাম। একটা মেয়ে আমাকে জিজ্ঞেস করলো ভাইয়া কী খাবেন, পর অর্ডার দিলাম। অর্ডার দেওয়ার পর দিকে সেখানে আর কোনো পানি নাই, ঠান্ডা পানির কোনো ব্যবস্থা নাই। জিজ্ঞেস করলাম পানির কোনো ব্যবস্থা করা যাবে না? কয় না ভাই এখন পানি পাওয়া যাবে না, এখন বিকাল হয়ে গেছে। এরপর ভাই এমনিতে লাগছে পানি, গ্লাস পানির জন্য সাথে খাওয়া খাইতে বসা হয়েছিল, কিন্তু পানি নাই। এরপর খাওয়াটা খুব কষ্টজনক হয়ে গিয়েছিল। এত কিছুর মধ্যেও কিন্তু তাদের ছবি তোলা এখন শেষ হয় না, এরপর ছবি তুলতে আছে। আর আপনার যদি তানিমের মুখের দিকে একটু খেয়াল করেন, খেয়াল করলে বুঝতে পারেন তার কীরকম খিদা লাগছে, যেরকম মরা মরা ছবি তুল। আচ্ছা যাই হোক, খানা দানা শেষ করে এবার আমরা রওনা দিলাম জলহস্তী দেখার জন্য। জলহস্তির কথা জীবন অনেক শুনছি, আফ্রিকায় নাকি অধিকাংশ মানুষ জলহস্তির অত্যাচারে মারা যায়। এরপর আমরা রওনা দিলাম জলহস্তী দেখার জন্য। আমাদের কিন্তু পানি পিপাসা এখনও রয়ে গেছে, পানি পিপাসা কিন্তু এখনও শেষ হয় নাই। আচ্ছা যাই হোক, অনেক খোঁজার পরে আমরা পেয়ে গেলাম জলহস্তি। জলহস্তির কাছে গেলাম, জলহস্তি গিয়ে দেখলাম সেই জায়গার মধ্যে অনেক গন্ধ ছিল, বেশিক্ষণ থাকতে পারি না, অনেক দুর্গন্ধ জলহস্তি জায়গাটার মধ্যে। এরপর জলহস্তি দেখলাম, দেখে সুন্দর ফিলিংস নিলাম। এখন আমরা তিনজন একসাথে যাচ্ছি বানর দেখার জন্য। দেখতে দেখ আপনারা দেখতে পাচ্ছেন তানিম যেন মুখ নড়িয়ে কী বলছে। তানিম আসলে বলতেছিল যে সকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনারা শুধু ভিডিও দেখেন কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করেন না। আসলে সবচেয়ে বেশি ভালো লাগছিল বানরকে দেখে, বানর কি সুন্দর বসে কলা খাইতেছিল। আসলে বানরকে আমরা কিছু খাবার দিতে চেয়েছিলাম, কিন্তু সেখানে লেখা ছিল প্রাণীকে কোনো প্রকার খাবার দিবেন না, তাই কোনো প্রকার খাবার দিতে পারি নাই তাকে। কি সুন্দর করে কলা গাছে আপনারা দেখেই পারছেন। এরপর আমরা এখন দেখতেছি জেব্রা কি সুন্দর করে কচি কচি গাছ খাচ্ছে। ভিডিও করার মতো তেমন সুবিধা ছিল না, নেটের ভিতরে মোবাইলে ক্যামেরা ঢুকিয়ে এরপর হালকা একটু ভিডিও করেছিলাম। এরপর আপনারা দেখতে পাচ্ছেন গন্ডার। গন্ডারের কথা তার বলাই লাগবে না। কথা কথা এক বন্ধু আর অন্য বন্ধুকে গন্ডার চামড়ার সাথে তুলনা দেন, যে বলেন যে তোর চামড়া গন্ডার চামড়ার চেয়েও মোটা বেশি, গন্ডার চামড়া এত বেশি মোটা। এরপর আমরা গন্ডার দেখলাম খুব সুন্দর করে। গন্ডার দেখে তো আমাদের জুবাইর ভাই খুব সুন্দর করে হাসছে। তো গাইস এরপর জাদুঘর দেখলাম, জাদুঘরটা আপনাদেরকে ভালো করে দেখাতে পারলাম না, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে গিয়েছে। আগামীতে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হবো ইনশাআল্লাহ। তখন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে শেষ। সকলে আমাদের তাকরীর মিডিয়া টোয়েন্টি ফোর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।